সম্রাট আকবর যখন বাংলা সনের প্রবর্তন করেছিলেন, তখন কি তিনি চিন্তা করেছেন যে এত বছর পরেও বাঙালিরা এতটা আড়ম্বরের সঙ্গে এই বাংলা নববর্ষ উদযাপন করবে? বাংলা সনের সূচনা মূলত মুঘল সম্রাট আকবরের সময়ে। তখন রাজস্ব আদায় হতো হিজরি বা চন্দ্রবর্ষ অনুযায়ী। কিন্তু হিজরি সন কৃষিকাজের সাথে মিলত না, কারণ এটি চাঁদের উপর নির্ভর করে। ফলে কৃষকেরা সমস্যায় পড়ত, কারণ ফসল ওঠার আগেই কর দিতে হতো। এই সমস্যা সমাধানে আকবর তার রাজস্ব মন্ত্রী তোদরমলের পরামর্শে একটি নতুন সন চালু করেন, যা সৌর বছর ও কৃষি পঞ্জিকার উপর ভিত্তি করে। এটি হিজরি সন এবং বাংলা কৃষি পঞ্জিকার সংমিশ্রণ। ধারণা করা হয় 1584 খ্রিস্টাব্দে এই বাংলা সনের সূচনা হয়, যদিও গণনা শুরু হয় 1556 সাল থেকে, আকবরের সিংহাসনে আরোহণের বছর। এই নতুন সনকে প্রথমে বলা হতো ফসলি সন, পরে তা পরিচিতি পায় বাংলা সন নামে। এই দিনটিতে জমিদাররা প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করত এবং তার আগে আয়োজন হতো খাজনা আদায়ের উৎসব, যেটি সময়ের সাথে সাথে এক ধরনের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের রূপ নেয়। বছরের প্রথম দিনটি ছিলাম চাঁদপুরে, আর চাঁদপুরে থাকা মানেই পরিবার নিয়ে ঘুরতে বের হওয়া। আমি যেমন ভীষণ আনন্দপ্রিয় একজন মানুষ, আমার পরিবারও তেমন। তো এখন আমরা অটো করে যাচ্ছি প্রেস ক্লাবের পেছনে নদীর পাড়ে। এই শহরে অনেক বেশি অটো, মাঝে মাঝে অটোর কারণে মানুষজন ভীষণ বিরক্ত হয়, কারণ অটোর আধিক্যের কারণে অনেক বেশি জ্যাম পড়ে শহরে। অটোতে জ্যামে যখন আমরা বসেছিলাম, হঠাৎ করে দুটো বাচ্চা কোত্থেকে যেন এমন দুটো কার্ড আমাদের দিকে ছুঁড়ে দিয়ে দৌড় দেয়। আমি জানি না কোন জায়গার কোন কবিরাজের কার্ড, ওদের চেহারাটাও আমরা দেখতে পারিনি, দিয়ে কোথায় যেন উধাও হয়ে গিয়েছে। এই যুগে এসেও মানুষ কিভাবে এই ধরনের মানুষের কাছে যায় আমার জানা নেই। যাই হোক, আমরা চলে এসেছি প্রেস ক্লাবের পেছনে নদীর পাড়ে। এই জায়গাটিতে বিকেলে ভীষণ ভালো লাগে, নদীর ঠান্ডা বাতাসে মনটা জুড়িয়ে যায়। গিয়ে তো দেখি সেখানে সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আমার ঘুড়ি ওড়ানো দেখে মনে পড়ছিল আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বু বিশাল বিশাল ঘুড়ি বানাতো, বানিয়ে সেগুলোকে গ্রামের খেতে নিয়ে যেত ওড়ানোর জন্য। ঘুড়িগুলো আকাশে উড়িয়ে দিয়ে ঘুড়ির সুতা এনে বড় কোনো গাছের সঙ্গে বেঁধে রাখত, আর সেই ঘুড়ি সারাদিন আকাশে উঠত এবং ভোঁ ভোঁ ধরনের শব্দ করত। সেই ঘুড়িগুলোকে বলা হতো বোর ঘুড়ি। আপনারা কারা কারা এই বোর ঘুড়ি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখন গ্রামের দিকে পহেলা বৈশাখের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমেজ ছিল এই বোর ঘুড়ি উড়ানোর উৎসব। ছোটবেলায় আমরা বেশ বোকা বোকা চিন্তা করতাম। আমরা মনে করতাম বছরের প্রথম দিন আমরা যা করব সারা বছর বুঝি আমরা তাই করতে থাকব। আপনারা কারা কারা এই জিনিসটি ভাবতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পহেলা বৈশাখ নিয়ে ছোটবেলায় আমরা আরও একটি ইন্টারেস্টিং জিনিস ভাবতাম। আমরা মনে করতাম পহেলা বৈশাখের আগে আম খাওয়া যায় না, যেহেতু আম অনেক ছোট থাকে তখন পহেলা বৈশাখের দিন থেকেই আম খাওয়া যায়। তাই আমরা কোনোভাবেই চৈত্র সংক্রান্তির দিনেও আম খেতাম না, বরং যেই পহেলা বৈশাখ হতো ওই দিন থেকে আমরা কাঁচা আম খাওয়া শুরু করতাম।
যখন আমার দাদা বেঁচে ছিলেন তখন পহেলা বৈশাখের দিন গ্রামে যে মেলা হতো সেই মেলা থেকে আমার জন্য অনেক অনেক মাটির খেলনা নিয়ে আসতেন, টেপা পুতুল নিয়ে আসতেন। সেই দিনগুলো এখন আর গ্রামের দিকেও নেই। আগে যে পহেলা বৈশাখের আমেজ ছিল সেটি অনেকটাই পরিবর্তিত হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে মানুষের উৎসব উদযাপনের ধরনেও অনেকটাই পরিবর্তন চলে এসেছে। কিন্তু সব উৎসবে শিশুদের সেই উচ্ছ্বাস যেন চিরস্থায়ী, সেটা আগেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে। শিশুদের উচ্ছ্বাস দেখেই মনে হয় বড়দের আনন্দ অনেক গুণ বেড়ে যায়। নদীর পাড়ে সময় কাটিয়ে আমরা চাঁদপুর শহীদ মিনারের পেছনে স্ট্রিট ফুড খেয়ে বাসায় চলে আসি। তো এই ছিল আমাদের নববর্ষ উদযাপনের কিছু আনন্দঘন মুহূর্ত। আজকের মতো এই পর্যন্তই।